الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ونضع الموازين القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا وإن كان مثقال حبة من خردل أتينا بها وكفى بنا حاسبين. آمنت بالله. صدق الله العلي العظيم. হাজী আব্দুল খালেক নুরানি হিফজুল উলুম মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনের মুহতারাম সভাপতি, অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি, করুণা, দয়া, যে মহান মালিক লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দ্বীনি এই মাহফিলে আমাকে আপনাকে আসার বসার কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছে, সেজন্য মহান রবের শুকরিয়া আদায় করি, জবান খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীমের সূরাতুল আম্বিয়া 47 নম্বর আয়াতটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
এই আয়াতকে সামনে রেখে আমি আমার নিজের হেদায়েতের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। টার্গেট আমি নিজেই, কারণ সবচেয়ে বড় আসামি আমি, রোগী বড় আমি। হ্যাঁ, আমি এইভাবে বলার চেষ্টা করবো যেন আমার মতো কেউ থাকলে তার উপকারে আসে। শুরুতে আয়াতের তর্জমাটা একটু শুনে। আল্লাহ বলেন, ওয়ানাদাউল মাওয়াযিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন আমি মানুষের আমল মাপার জন্য ইনসাফের দাঁড়িপাল্লা দাঁড় করাবো। ইনসাফের দাঁড়িপাল্লা, আদালত মানে তো ইনসাফ। তো সেখানে আবার এই প্রসঙ্গ আসে কেন? আল্লাহ বলেন, ফালা তুযলামু নাফসুন শাইআ, বিন্দুমাত্র জুলুম হবে না কারো। তো আদালত মানে অর্থই ইনসাফ। জুলুমের প্রসঙ্গ কেন আসলো? আসলে এই জন্য দুনিয়ার কাজ চলে। দুনিয়া আমরা দেখি বিচারের নামে যে প্রহসন, গত 15 বছর 16 বছর আমরা দেখেছি, যে অপরাধীরা তাকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, জেলখানায় তিলে তিলে রেখে হত্যা করা হয়েছে, আর যে অপরাধী তাকে সর্বোচ্চ সম্মানে ভূষিত করা হয়েছে, মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে দুনিয়ার আদালতের সিস্টেম। আল্লাহ বলেন, আমার আদালত হচ্ছে ওয়া ইন কানা মিসকালা হাববাতিন মিন খারদাল আতাইনা বিহা। দুনিয়ায় যদি কেউ একটা সরিষা দানা পরিমাণ আমল করে, সেটা নেকি হোক, ভালো কাজ হোক, অথবা গুনার কাজ হোক, যাই করুক, সরিষা দানা পরিমাণটাকে আমি আদালতে উঠাবো, হিসাবের জন্য পাল্লায় উঠাবো। এই হচ্ছে আয়াতের তর্জমা। হাশরের মাঠে মানুষের আমল মাপার হিসেবে মানুষের শ্রেণী হবে চারটা। কয়টা বলে? আমার সাথে সাথে আপনারা বলবেন, কথাবার্তা মুখস্থ করার মতো আমরা আগাবো, যেন পুরো বিষয়টা আপনাদের একদম ক্লিয়ার। এটুকু বলে গেলাম, আপনি কিছু মনে রাখতে পারলেন না, এমনটা না, ঠিক আছে না ইনশাআল্লাহ? বলেন, মানুষের শ্রেণী হবে কয়টা? এই শ্রেণী চারটা আপনিও বের করতে পারবেন, আমি যদি সূত্রটা বুঝাইয়া দিই আপনাকে। আচ্ছা, দাঁড়ি পাল্লার পাল্লা থাকে কয়টা? আপনাদের এই অঞ্চলে ফসল কোনটা বেশি চাষ হয়? ধান, খালি ধান। এক পাল্লায় ধান রাখছেন মাপার জন্য, পাশের পাল্লাটায় কি কিছু দেওয়া লাগবে না খালি রাখলেও মাপা যাবে? কি দেওয়া লাগে? পাথর, লোহা, পাথর। আমাদের কুমিল্লা অঞ্চলে বলে বাটখারা, বলেন না আপনারা? বাটখারা বলেন, কত কাগজ। আচ্ছা, এক পাল্লায় ধান রাখছেন, আরেক পাল্লায় কিচ্ছু দেন নাই, মাপা যাবে? কেন যাবে না? আমি যা বলবো ওইটাই বলবেন, তো আমার বলতে সহজ হবে, আপনাদের বুঝতে সহজ হবে। সেটা হচ্ছে এক পাল্লা খালি, বলেন এই কথাটা, মাপা যাবে না কেন? খালি বললে তো সবাই হয়ে যাবে। এক পাল্লা খালি বলেন, মাপা যাবে না কেন? আবার বলেন, আমি আবার জিজ্ঞেস করি, বুঝে শুনে জবাব দিবেন। এক পাল্লায় ধান রাখছেন, আরেক পাল্লায় পাথর দেন নেই, মাপা যাবে? কেন যাবে না? এক পাল্লা খালি, সাবাস। ঠিক উল্টা, এক পাল্লায় পাথর দিছেন, পাশের পাল্লায় কিচ্ছু দেন নাই, মাপা যাবে? কেন যাবে না? এক পাল্লা খালি। আওয়াজ এই সোজা না, একটু একটু অ্যাঙ্গেলে দাও। হাসরের মাঠে আল্লাহর আদালতে এমন কিছু মানুষ উঠে যাবে যাদের নেকির পাল্লায় নেকি তো আছে, কিন্তু গুনার পাল্লাটা একেবারেই খালি। আপনারাই বলেন, এই মানুষটার আমল মাপা যাবে? কেন যাবে না? এক পাল্লা খালি, এই তো হয়েছে। নেকির পাল্লায় নেকি আছে, গুনার পাল্লায় গুনাহ নাই, এক পাল্লা খালি। এদের সম্পর্কে আপনারা জানেন, বিনা হিসাবে জান্নাত। এই যে এই শ্রেণী হচ্ছে বিনা হিসাবে জান্নাত। কেন? হিসাব করা যাবে না, মাপার সিস্টেম নাই, এক পাল্লা খালি। তারা কারা? তারা কারা? হিসাব তো মিলে গেছি আমরা, কিন্তু তারা কারা আমাদের চিনা লাগে। তারা হচ্ছেন সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাদের নেকির পাল্লায় নেকি তো আছে, কিন্তু গুনার পাল্লা মাপা যাবে। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে সমস্ত নবী মাসুম, নিষ্পাপ। বলেন সমস্ত নবী, কোন নবী জিন্দেগিতে কোন গুনাহ বলেন করেন নাই। কেন করেননি? অনেক কারণের মধ্যে একটা মৌলিক কারণ হচ্ছে সমস্ত নবীকে আল্লাহ নিজেই গুনাহ থেকে বাঁচিয়ে রেখেছে। যেমন হযরত ইউসুফ আলাইহিস সালামকে বাঁচানোর বিষয়ে আল্লাহ তাআলা সূরা ইউসুফ আয়াত নম্বর 24 আল্লাহ বলেন, كذلك لنصرف عنه السوء والفحشاء আমি ইউসুফকে অন্যায় অশ্লীল কাজ থেকে আমি নিজে বাঁচিয়ে দিচ্ছি। হযরত ইউসুফকে কে বাঁচাইছে? তো নবীরা গুনাহ করেন নাই, কেন করেন নাই? আল্লাহ নিজে। প্রশ্ন হচ্ছে আল্লাহ তাদেরকে কেন বাঁচাইলেন, আমাদেরকে কেন বাঁচান না? এটার জবাব বোঝার জন্য কোরআনের আরেকটা আয়াত একটু দেখেন। 17 নম্বর পারার যে দ্বিতীয় সূরা, সূরাতুল হজ, এর একদম শেষ পৃষ্ঠা, পারারও শেষ পৃষ্ঠা, 75 নম্বর আয়াত। আল্লাহ বলেন, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। আল্লাহ বলেন সমস্ত রাসূল আমার নির্বাচিত, আমি নির্বাচন করেছি রাসূলদেরকে, কোন ভোটে না। বলেন রাসূল কার নির্বাচন? কোন নেতা, কোন প্রেসিডেন্টের, কোন দেশের, কার নির্বাচন? রাসূলদেরকে আল্লাহ কেন গুনাহ থেকে বাঁচাইছেন? যেন আল্লাহর নির্বাচনটা প্রশ্নবিদ্ধ না হয়। কোন নবী রাসূল যদি গুনাহ করতেন তো দুনিয়ার মানুষ বলতো আমাদেরকে গুনাহ থেকে বাঁচানোর জন্য কাদেরকে পাঠাইলেন, তারা নিজেই তো গুনাহ করে, তাকে কার নির্বাচন করে? আল্লাহর নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা সমস্ত নবীকে কি রাখছেন? গুনাহমুক্ত। কথা কি বুঝছেন আপনারা? তাই হাসরের মাঠের এক শ্রেণী পাইলাম যাদের নেকির পাল্লায় নেকি আছে, গুনার পাল্লা খালি। তাদের ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত, তারা বিনা হিসাবে। শুধু তারাই না, এক হাদিসে আসছে মুসনাদে আহমদের বর্ণনা, নবী আলাইহিস সালাম বলেছেন এই উম্মতের 70,000কে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ যে পড়ছেন, 70,000 বিনা হিসাবে জান্নাত দিলে আপনি কি লাভ? সুবহানাল্লাহ পুরো পুরো দিয়েছেন না, মনে করছেন আপনার সিরিয়াল হবে। হ্যাঁ, হযরত সাহাবা ইকরাম তাদেরকে বাদ দিয়ে আমাদেরকে দিবেন না। তো সাহাবী তো রয়ে গেছে কত কত সাহাবী কত? হ্যাঁ, 1.25 লক্ষ। হায় আল্লাহ, এই শুনেন, এটা কেমন জানি বাজারে ছড়ায় গেছে, বাজারজাত হয়ে গেছে, আমরা জানি না। বুখারী শরীফের বর্ণনা আসছে নবী আলাইহিস সালাম যে বিদায় হজ করছেন ওই অধ্যায় 1.25 লক্ষ সাহাবী শুধু নবীর সাথে বিদায় হজে হজ করছেন। ওই সংখ্যাটা এগুলা লাগাই দিছে সাহাবীর সংখ্যা, কে জানি কান্না করছে আল্লাহ জানে।
সাহাবী 1.25 লক্ষ টাকা। সাহাবী তো অনেক ছিল, মানে কত সংখ্যা নির্ধারণ করা হয়, কারণ তখন কোনো রেজিস্টার ছিল না, আদমশুমারি জনশুমারি ছিল না। এই জন্য নিরাপদ সংখ্যা যদি জিজ্ঞেস করা হয় সাহাবী কত, তো বলবেন লক্ষ লক্ষ। কত? বাস, এটা করে বেঁচে দেবে। তবে আমাদের যাত্রাবাড়ির হযরত শেখ মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ হযরত বলেছেন প্রায় 5 লক্ষ ছিল। কত? আচ্ছা, 70,000 যদি বিনা হিসাবে জান্নাতে যান, তো সাহাবী তো বাকি থাকে এখনো 4,30,000। তা আপনি সুবহানাল্লাহ বলবেন কি হিসাবে? হতাশ হয়েন না। এই কথা বলেই নবী গেছেন ঘরের ভেতরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েন না, ঘর থেকে এসে দেখেন যে সাহাবীদের মধ্যে কানাঘুষা চলতেছে, পিস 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 পিস। কি আলাপ? কে জানে 70,000 কে জানে আল্লাহ। একজন কয়, তুমি তো হইতে পারো না, না না, তুমি তো পারো, হ্যাঁ যদি হইতাম। এই পিস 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 চলতেছে। নবী আসে দেখেন যে পিস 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 পিস, আরে কি আলাপ করবো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আলাপ করতেছে 70,000 টাকা, যদি একটু জানাইয়া দিতেন। নবী আলাইহিস সালাম তাদের কিছু পরিচয় বলে, যেটা বলেছেন এরপর সেটা হচ্ছে আমাদের জন্য অনেক বড় আশা। নবী বলে ওই 70,000 আসলে নবীর বক্তব্যের ধরনটা এমন, ওই 70,000 একা যাবে না তো, ওই 70,000 মূলত 70,000 দলের নেতা। তাহলে দল কয়টা? কথা বলে। প্রত্যেক গ্রুপের যদি একজন নেতা থাকে, গ্রুপ কয়টা? কথা বলেন না। প্রশ্ন হচ্ছে প্রত্যেক গ্রুপের সদস্য কত? তো নবী বলেন প্রত্যেক গ্রুপের সদস্য 70,000। এইবার সুবহানাল্লাহ বলতেন, 70,000 গ্রুপ, প্রত্যেক গ্রুপে 70,000, তার মানে 70,000 পূরণ 70,000, 49 কোটি। তারপরে আল্লাহ সুবহানাল্লাহ, কারণ আছে, ঠিকই আছে, ঠিক আছে। কত 49 কোটি আল্লাহর নেককার বান্দারা চলে গেছে দুনিয়া থেকে, আমার কি আয় আসে? আল্লাহরে আস্তে আস্তে কইবেন, আল্লাহ হুজুররা যে ওয়াজ করতে আসে দেখছি, হুজুররা তো যোগ্য মানুষ, আলেম মানুষ, কিন্তু সাথে যে ড্রাইভার থাকে, খাদেম থাকে, তাদের তো এত যোগ্যতা থাকে না। কিন্তু আমরা দেখছি খেদমতের কারণে তারাও এক গাড়িতে উঠে এক লগে যায়, এক লগে চলে, এক লগে খায়। আপনি তো 50 কোটি আপনার নেককার বান্দাদের, স্পেশাল বান্দাদেরকে বিনা হিসাবে জান্নাতে দিয়েই দিবেন। আমরা জানি সেই যোগ্যতা আমাদের নেই, কিন্তু আল্লাহ খাদেম হিসাবে আমাদেরও ঢুকে গেছে।
পারবেন না বলতে? এটা আমাদের আলোচনার বিষয়। আমি শুধু শ্রেণীটা বোঝানোর জন্য এই জায়গায় একটু সময় কাটাইলাম। বলেন, হাসরের মাঠের শ্রেণী হবে কয়টা? এক নম্বর শ্রেণী, যারা বিনা হিসাবে জান্নাতে যাবেন তারা কারা? যাদের নেকির পাল্লায় নেকি আছে কিন্তু গুনার পাল্লা খালি। বুঝছেন কথা? দ্বিতীয় শ্রেণী ঠিক তার উল্টা। এমন এক শ্রেণী আল্লাহ আদালতে দাঁড়াবে সেদিন যাদের নেকির পাল্লায় কোন নেকি নেই, গুনার পাল্লায় গুনাহ। বলেন আপনারা, এই ব্যক্তির আমলনামা যাবে? কেন যাবে না? হ্যাঁ, এটা তো বড় লাগবে সবাই, কেমন কি বুঝাইলা? আবারও বলি, খেয়াল করে। দ্বিতীয় শ্রেণী যাদের গুনার পাল্লায় গুনাহ তো আছে কিন্তু নেকির পাল্লা খালি, মাপা যাবে না। কেন যাবে না? তাদের ব্যাপারে আল্লাহ বলেছেন, ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা। আমি তাদের হিসাব লব না, আমল মাপবো না। আমল যেহেতু মাপা হবে না, হিসাব হবে না, তো বিনা হিসাবে, সাবাস, বিনা হিসাবে। এটা আপনিও বুঝতেছেন, আমিও বুঝতেছি, কিন্তু তারা কারা এটা জানা দরকার, যেন আমি ওই গ্রুপে ঢুকে না যাই। বিনা হিসাবে জাহান্নামে কারা যাবে? আপনাদের মাথায় তো ঘুরতেছে একটা, সেটা হচ্ছে সমস্ত বেঈমানরা যাবে বিনা হিসাবে জাহান্নামে। সমস্ত, বলেন বলেন বলেন, সমস্ত। কিন্তু যেটা ঘুরে না আমরা সেটা বলতে চাই। এমন বহু মানুষ বিনা হিসাবে জাহান্নামে যাবে যারা আপনার সাথে নামাজ পড়ত, যারা আপনার মতো টুপি লাগাইত, যারা প্রতি রাতে 80 রাকাত তাহাজ্জুদ করত। আবার দেখা যায় হজও করে, দান সদকাও করে, দিনের কথাও কয়, বিশেষ করে নির্বাচন আসলে টুপি টাপি লাগে হাসান মুস্তি হয়ে যায়, হিজাব টিজাব লাগায় তোল তুলে আবে অবশ্যই হয়ে যায়, গরুর থেকে উঠতে বলে খালি ভালো মতো ওই সারা নামাজ পড়ে। ওই সাহাবারা দেখছি গোল হয়ে জানাজা পড়ে, একটা লোক এই গোসলে তো বড় এটি তো করে না। এই টাইপের মানুষগুলো তারা কারা? তাদের সম্পর্কে আল্লাহ বলেছেন, وَمَن يَرْتَدِدْ مِنكُمْ عَن دِينِهِ فَيَمُتْ وَهُوَ كَافِرٌ فَأُولَٰئِكَ حَبِطَتْ أَعْمَالُهُمْ فِي الدُّنْيَا وَالْآخِرَةِ وَأُولَٰئِكَ أَصْحَابُ النَّارِ.
হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন যারা মুরতাদ হয়ে যাবে তাদের সব নেকি বাতিল। নেক যদি বাতিল হয়, নেকির পাল্লা খালি, গুনার পাল্লায় গুনাহ আছে, বলেন তারা বিনা হিসাবে, তার মানে মুরতাদ বিনা হিসাবে জাহান্নামে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে মুরতাদ কারা? খুব খেয়াল করুন, মুরতাদ কারা? এই বিশ্লেষণে গেলে আমি শুধু এই জন্যই কথা বলতে হবে, এই জন্য আমার আলোচনার মাকসাদ আরেকটা এখন রয়ে গেছে বহু দূরে, আসতেছি ইনশাআল্লাহ। জায়গায় ঢুকতে আমার একটু দেরি হয়, বাকি বুঝায় বুঝায় আগাইলে ওই অল্প সময় আবার বোঝানো যায়। মুরতাদ কারা? আমি ওই ব্যাখ্যা বিশ্লেষণে যাচ্ছি না, শুধু কিছু উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাই। দেখেন, আপনি সারা জিন্দেগি যদি টুপি না পরেন, আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবেন না তুমি টুপি কেন পরো, কিন্তু আপনি টুপি নিয়ে তাচ্ছিল্য করবেন, আপনার ঈমান চলে যাবে। আপনি দাড়ি কাটছেন, হারাম কাজে দাঁড়াইছেন, আল্লাহ চাইলে মাফ করে দেবেন, কিন্তু শরীয়তের এই বিধানটা নিয়ে আপনি তাচ্ছিল্য করবেন, সাথে সাথে ঈমান চলে যাবে। আপনি পর্দা করেন না, হারাম কাজ করতেছেন, আল্লাহ চাইলে মাফ করে দেবেন, কিন্তু পর্দা নিয়ে কটাক্ষ করবে, কটূক্তি করবে, তাচ্ছিল্য করবে, শরীয়তের একটা বিধানকে আপনি অস্বীকার করবে, সাথে সাথে ঈমান চলে যাবে। আপনি জিহাদে যেতে পারেন না, এটা আপনার ব্যর্থতা, অথবা সুযোগ পান নাই, ইচ্ছা আছে, বাস কোনো সমস্যা নেই। কিন্তু জিহাদের মতো এক পবিত্র ইবাদতকে আপনি সন্ত্রাস বলবেন, মুজাহিদদেরকে জঙ্গি আর সন্ত্রাস বলবে, কারো কাছে জিহাদের আলোচনা আছে এমন বই পাওয়া গেলে আপনি তাকে অ্যারেস্ট করবেন এই বলে তার কাছে জিহাদি বই পাওয়া গেছে, জিহাদি বই পাওয়া গেছে সেই জন্য ধরবেন, তার মানে আপনার কাছে জিহাদ অপরাধ নাই। আপনি কেন ধরলেন? যে মানুষ মনে করবে জিহাদ অপরাধ, যে মানুষ মনে করবে জিহাদ সন্ত্রাস, যে মানুষ মনে করবে মুজাহিদ সন্ত্রাসী উগ্রবাদী, কোরআনের বিধানকে অস্বীকার করার কারণে খোদার কসম সে ইসলাম থেকে বের হয়ে যাবে, সে মুরতাদ, তার হাসর সে বিনা হিসেবে জাহান্নামে যাবে। খুব সাবধান। এখন তো ঠিক কর, আবার ভোটের সময় ঠিকই পিছনে পিছনে দৌড়াইবে। কাদের পিছনে? যারা বলে আমার দলের সাথে শরিয়া আইনের কোনো সম্পর্ক নাই, আছে না নাই এরকম? হ্যাঁ দোস্ত, শরিয়া আইনের সাথে আপনার দলের সম্পর্ক থাকুক বা না থাকুক, কাদের সুরে সুর মিলিয়ে কথা বলতে চান আমরা বুঝি, ক্ষমতায় যাওয়ার জন্য কাদেরকে খুশি করে কথা বলছেন আমরা বুঝি, কিন্তু আমরা খুশি করবো আমার আল্লাহকে। শুনে রাখে, আপনি চান না চান, খোদার কসম খায় বলছি ইনশাআল্লাহ খুব শীঘ্রই বাংলাদেশের শরিয়া আইন কায়েম হবে, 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 হবে। বলে তো আস্থা, এত আস্থার সাথে কিভাবে বলছেন, এটা ভাবসাব তো ভালো মনে হয় না। আপনাদের মনে না হলেও আমরা দেখতে পাচ্ছি। কেন দেখতে পাচ্ছি? জুলাই আগস্টের বিপ্লব দেখে। যে দেশের সন্তান আবু সাইদদের মতো দুনিয়ার স্বার্থের জন্য দুহাত প্রসারিত করে সাহসী বীর নিজের বুকটা পেতে দিতে পারে, চালাও গুলি, সে দেশের লক্ষ কোটি যুবক পাওয়া হবে যারা শরিয়া আইন কোরআনের বিধানের জন্য, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েমের জন্য জীবন দিতে প্রস্তুত হয়। আমরা পূর্বাভাস দেখতে পাচ্ছি। জুলাই আগস্টের বিপ্লব ইসলামের বিপ্লব ছিল না, কথা সত্য, কিন্তু আমরা মনে করছি এটা ইসলামী বিপ্লবের লাল সূর্যের জন্য এটা সুবহে সাদিক, সূর্য ওঠার আগের যে মুহূর্তগুলো, এটা এমনই কিছু একটা, ইনশাআল্লাহ একটা কিছু হয়েই যাবে ইনশাআল্লাহ। আর সারা দুনিয়ার দিকে তাকায় দেখো, শুরু হয়ে গেছে, দেখো তাকায় সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে, দেখো আফগানিস্তানের কালিমার পতাকা উঠে গেছে, ইনশাআল্লাহ বাংলাদেশে উঠে যাবে, উঠে যাবে, উঠে যাবে।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
কয় গ্রুপ গেল? এক গ্রুপ বিনা হিসাবে, আরেক গ্রুপ বিনা হিসাবে। এই পর্যন্ত বুঝছেন না আপনারা? এগুলো আমাদের জন্য এমনি বলছি, প্রসঙ্গক্রমে আরো দুই গ্রুপ রয়ে গেছে, এটা আমরা মোট কয় গ্রুপ? ওই দুই গ্রুপ, আগের দুই গ্রুপ বলছি যে কোনো এক পাশ খালি, তার মানে আরো দুই গ্রুপ বাইর হবে, দুই পাল্লাতে কিছু পাওয়া যাবে। নেকির পাল্লায় নেকি আছে, গুনার পাল্লায় গুনাহ আছে। যেহেতু নেকির পাল্লায় নেকি আছে, বুঝতে হবে সে ইমানদার। কি? কারণ ইমান ছাড়া কোনো নেকি থাকতে, ইমান ছাড়া সব নেকি কি বাতিল, বরবাদ। বাকি গ্রুপ হবে দুইটা। এক, কারো হয়তো নেকির পাল্লা ভারী, কারো হয়তো গুনার পাল্লা ভারী, নেকিরটা হালকা। এই তো তাদের ব্যাপারে আল্লাহর ফয়সালা কি হবে, নিয়মের কথা বলতেছি। এটা এক ব্যতিক্রম আল্লাহ চাইলে করবেন, আল্লাহর ইচ্ছা। সূরা আল কারিয়ার শেষ দিকে আল্লাহ জানিয়ে দিয়েছেন এই দুই গ্রুপের ফয়সালা। আল্লাহ বলেন, فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه আল্লাহ বলেন, যাদের নেকির পাল্লা ভারী সে জান্নাতি। সুবহানাল্লাহ বলেন না। যাদের নেকির পাল্লা হালকা সে জাহান্নামী।